আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা একেবারে খুব ছোট্ট একটা বিষয় কিংবা হচ্ছে ছোট্ট একটা সমস্যা হয়ে থাকে, কিন্তু এই ছোট্ট সমস্যাটাই আসলে যদি আমরা না বুঝি তাহলে বড় সমস্যা হয়ে যায়। সেই সমস্যাটা হচ্ছে আমাদের ইঞ্জিনের যে হাইব্রিড গাড়ি বলেন, নন হাইব্রিড গাড়ি বলেন, সেই ইঞ্জিনের মধ্যে একটা ওয়াটার পাম্প থাকে। সেই ওয়াটার পাম্প কিংবা হচ্ছে পাম্প মোটর, এগুলা হচ্ছে আপনার যদি নষ্ট হয়ে যায় কিংবা সিজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ইঞ্জিনের একটা বড় সমস্যা হয়ে যায়, ইঞ্জিন ওভারহিট হয়ে যায়। ওভারহিট হয়ে গেলে আমরা জানি ইঞ্জিনগুলা বাদ হয়ে যায়, কিংবা হচ্ছে একেবারেই দেখা যায় যে হেড গ্যাসকেট কাটে গেছে এমনভাবে যে ওটা একেবারে চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নেই। তো এরকম সমস্যা হয়ে থাকে। তো আমাদের হাইব্রিড যে গাড়িগুলো আমরা চালাচ্ছি, সেটা আমরা যেই ব্র্যান্ডেরই চালাই, সেই হাইব্রিড গাড়িগুলোর একটা কমন রোগ আছে, যেটা হচ্ছে ওয়াটার পাম্প নষ্ট হয়ে যাওয়ার। তো সেই ওয়াটার পাম্প নষ্ট হয়ে গেলে আমরা বুঝবো কিভাবে, কিংবা হচ্ছে নষ্ট হয় কোন জায়গাগুলোতে, কিংবা কি কারণে নষ্ট হয়, সেগুলো একটু আমরা যদি আলোচনা করি তাহলে আপনারা হয়তো বা যে টেকনিশিয়ান ভাইরা আছেন কিংবা হচ্ছে গাড়ির ইউজাররা আছেন, তাহলে হয়তো বা আপনারা এই বিষয়টা জানতে পারবেন যে আসলে এই ওয়াটার পাম্পগুলো নষ্ট হয় কি কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ওয়াটার পাম্প আছে। তো এটা হলো টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ির হচ্ছে ওয়াটার পাম্প। আবার নিসানেরটাও এরকমই, কিংবা অন্যান্য ব্র্যান্ডের গুলো এরকমই যে হাইব্রিড গাড়িগুলোর হচ্ছে ওয়াটার পাম্প আছে, আর নন হাইব্রিড গাড়িগুলো একটু অন্যরকম থাকে। তো সমস্যাগুলো সবগুলোরই একই রকমের হয় আসলে। আর নন হাইব্রিড গাড়িগুলো যেহেতু কাটা সিস্টেম থাকে কিংবা হচ্ছে সিগন্যাল থাকে, তো ওটা বোঝা যায় একটা চিহ্নের মাধ্যমে। আর হাইব্রিড গাড়িগুলোরও সেম চিহ্ন দেওয়া আছে, এফ এবং এফ থাকবে, আর এফটার মধ্যে লাল কালারের একটা চিহ্ন থাকবে। তো এটা মাঝে মাঝে আসবে যাবে আসবে যাবে, এই সমস্যা হয়ে থাকবে। যখন আপনার হাইব্রিডে চলে যাবে তখন হচ্ছে একটা আউট হয়ে যাবে, কিংবা হিটের যে সমস্যাটা আছে সেটা আউট হয়ে যাবে। আর যখন আপনার হচ্ছে ইঞ্জিনে চলা শুরু হবে কিংবা হচ্ছে হিট হয়ে গেছে, তখন আপনার হচ্ছে একটা ড্যাশবোর্ডে আসবে, কুলিং সিস্টেম মাল ফাংশন লেখা আসে কিংবা আর অন্যান্য লেখা আসে। তো এইটার হচ্ছে হচ্ছে ওয়াটার, এটা হচ্ছে ওয়াটার পাম্প একটা। তো আপনাদেরকে এটা দেখার সুবিধার্থে আমি একটু দেখাই দিচ্ছি। যেহেতু আমরা জানি একটা গাড়ির হচ্ছে হিট হওয়ার অনেকগুলা জায়গা থাকে কিংবা কুল্যান্ট সিস্টেমের অনেকগুলো জায়গা থাকে, তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনার ইঞ্জিন ওয়াটার মোটরটা কাটে গেছে, সেটা কিভাবে বুঝবেন? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইঞ্জিন লেখাটা বা দোয়াই আছে, যেহেতু এখানে ইঞ্জিন লেখাটা আছে সেহেতু আমরা বুঝতে এটা ইঞ্জিনের সমস্যা। কিন্তু এখানে যেহেতু বি আছে, এখানে একটা বি চিহ্ন দেওয়া আছে, দেখেন বি লেখাটা থাকার কারণ একটা আছে অবশ্যই। এই বি যদি লেখা থাকে তাহলে অবশ্যই আপনি বুঝে নেবেন যে আপনার ইঞ্জিনের যে আপনার ওয়াটার পাম্পটা আছে সেই ওয়াটার পাম্পটা নষ্ট হয়েছে। আর যদি এ থাকে কিংবা হচ্ছে অন্যান্য কোনো লেখা থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার ফ্যান মোটর কিংবা হচ্ছে ইলেকট্রিক কোনো ফল্ট আছে, সেই ফল্টের কারণে ওখানে হচ্ছে এ লেখাটা আসছে কিংবা হচ্ছে অন্যান্য লেখা আসছে। কিন্তু এটা একটা কুলিং সিস্টেমের সমস্যা। তো এটা আপনাদেরকে বুঝে নিতে হবে যে বি আর হচ্ছে এর কি পার্থক্য, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। তো আপনারা আশা করি আমি যে ছোট্ট কথাটা বললাম আপনাদেরকে যে এ আর বি এর মধ্যে পার্থক্য কি, বি থাকলে আমরা বুঝবো যে ইঞ্জিন ওয়াটার পাম্প যেটা আছে সেটা বলতে এইটা আর কি, এটা নষ্ট হয়েছে। আর যদি এ থাকে কিংবা অন্যান্য লেখা থাকে কিংবা কুলিং সিস্টেমের সমস্যা স্ক্যানারে আসে, সেক্ষেত্রে আপনাদেরকে ওয়ারিং চেক করতে হবে কিংবা আপনার হচ্ছে গাড়ির ফ্যান মোটরটা ঠিক মতন চলতেছে কিনা, সেটা ঠান্ডা ঠিক মতন দিচ্ছে কিনা, এগুলো আপনাকে চেক করতে হবে। মানে আদার সাইডে আপনাকে যাইতে হবে, কিংবা হচ্ছে কোনো দিকে পানি লিক করতেছে কিনা, এগুলো আপনাকে দেখতে হবে। আমরা অনেকেই চিন্তা করি যে আসলে মোটরগুলো নষ্ট হয়ে যাচ্ছে কেন। আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে এই মোটরগুলো নষ্ট হয়ে যাচ্ছে কেন। এই নষ্ট হওয়ার অনেকগুলা কারণ আছে। এই নষ্ট হওয়ার কারণগুলোর মধ্যে হচ্ছে আমরা যে জিনিসটা ঘোরাচ্ছি কিংবা যেটা অটোমেটিক ঘুরে, আমাদের এখানে পাওয়ার জেনারেট হওয়ার পরে যখন ঘুরে, এটার নামে কিন্তু রোটর বলে। এই রোটরটা দেখা যায় রোটরের এখানে স্টার্টার থাকে, এই স্টার্টারটা অনেক সময় নষ্ট হয়ে যায় কিংবা ক্ষয় ক্ষয় হয়ে যায়, কিংবা রোটরটা ঘুরতে ঘুরতে রোটরটাও ক্ষয় হয়ে যায়। তো যখন ক্ষয় হয়ে যায় তখনই এটা হচ্ছে সিজ হয়ে যায়। যখন সিজ হয়ে যায় তখন হচ্ছে আমাদের এটা বা আর গাড়িকে ঠান্ডা করতে পারে না, কিংবা এটা একেবারে জাম হয়ে যায়। আপনাদের যখন নষ্ট করবে তখন আপনারা এটা ঘুরাবেন, দেখবেন ঘুরবে না। এটা যখন ইজি ঘুরতেছে ওটা ঘুরবে না। আবার অনেকগুলাতে দেখা যায় যে আপনার হচ্ছে রোটরটা খুব শক্তি দিয়ে ঘোরানো যাচ্ছে কিন্তু শক্ত হয়ে গেছে। এভাবে এটা যেভাবে ইজি ভাবে ঘুরতেছে সেভাবে ইজি ভাবে ঘুরে না, এটা যেভাবে ইজি ভাবে আমি ঘুরাইতে পারতেছি, ওরা একটু শক্তি দিয়ে ঘুরাইতে হয়। কিংবা অনেকের আছে, অনেকগুলা আছে কিংবা অনেকগুলা আছে একেবারে সিজ হয়ে যায়। তো এরকম একটা সমস্যার কারণে হচ্ছে আমরা হচ্ছে এই ওয়াটার মোটরগুলো চেঞ্জ করতে হয়। এটা একটা আসলে এই রোটরটা ক্ষয় হওয়ার কারণেই এই সমস্যাটা হয়। তো আশা করি আপনাদেরকে আমরা এই ছোট্ট ইনফরমেশনের মধ্যে জানাতে পারলাম যে আপনার হচ্ছে এইগুলা নষ্ট হয় কি কারণে, কিংবা হচ্ছে কি করণীয় আছে, কিভাবে বুঝবেন যে আপনার গাড়ির হচ্ছে কোন ওয়াটার মোটরটা নষ্ট হয়েছে না অন্য কিছু কুল্যান্ট সিস্টেমের মধ্যে নষ্ট হয়েছে। যদি আপনাদের গাড়িতে আপনারা এরকম দেখেন চেক বাতি কিংবা হচ্ছে হিটের কোনো সিগন্যাল আসছে, হিটের সিগন্যালটা এফ এবং রেড, এটা আমি আগেও বলছি। তো এরকম সিগন্যাল আসলে আপনার দ্রুত একটা ওয়ার্কশপে ঢোকাবেন, ঢোকায় আগে স্ক্যানিং করবেন যে আপনার কুল্যান্ট সিস্টেমে কোথায় সমস্যাটা আছে। সেই সমস্যাটা সমাধান হইলেই আপনারা সহজে এটা মেনটেন করতে পারেন, ইঞ্জিনটা আপনার বেঁচে যাবে।
যদি আপনারা এটা।
আর যদি আপনারা এটা ঠিক মতন না বুঝতে পারেন কিংবা ভাবে চালাতে থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ইঞ্জিন সিজ হওয়ার একটা সমস্যা থাকে কিংবা সম্ভাবনা থাকে। যদি আপনারা এইভাবে করে গাড়িটা চালাইতেই থাকেন সেক্ষেত্রে ইঞ্জিন সিজ হওয়ার একটা সম্ভাবনা থাকে, কিংবা হচ্ছে গ্যাসকেট কিট হেড কিংবা হেড গ্যাসকেট আপনার হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, কিংবা ইঞ্জিনের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো আপনারা একটু সতর্ক থাকবেন এবং নজরে রাখবেন। আশা করি আমাদের এই ছোট্ট ইনফরমেশনটা ভালো লাগবে। যদি আমাদের ইনফরমেশন ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন।